আসসালামু আলাইকুম friends, welcome back. So viewers, এই ভিডিওর মধ্যে দুই পেয়ার Racing pigeon এর বেবি দেখাবো। মাশাআল্লাহ, অনেক সুন্দর কালার আসছে, অনেক সুন্দর লাইনের। এবং আপনারা যারা Racing pigeon লালন পালন করতে চাচ্ছেন তাদের জন্য এই ভিডিওর মধ্যে কিছু ইনফরমেশন দেওয়ার চেষ্টা করব, যেগুলো আপনাদের জন্য খুবই জরুরি, বিশেষ করে এই সময়টাতে। দেখেন, এই সময়টাতে কিন্তু Racing pigeon কালেক্ট করার প্রকৃত সময়। এই সময়টাতে যদি আপনারা Racing pigeon কালেক্ট করতে না পারেন সেক্ষেত্রে কিন্তু সমস্যা হবে। সমস্যাটা কি হবে সেটাই ভিডিওর মধ্যে আমি ডিটেলস আলোচনা করব। সম্পূর্ণ ভিডিওটা আপনারা কন্টিনিউ করবেন। প্রথমে যে পেয়ারটা দেখতে পারতেছেন, আলহামদুলিল্লাহ, এটা হচ্ছে আমাদের পিঠা ভ্যানেস্টা লাইনের কবুতর, আমার লফটের বেস্ট একটা পেয়ার আলহামদুলিল্লাহ। এই লাইনের পিছনে অসংখ্য রেজাল্ট রয়েছে, অসংখ্য রেজাল্ট রয়েছে, বাবার সাইট, মায়ের সাইট, আগের জেনারেশনে সবাই রেস করা, সবাই রেজাল্ট করা। হ্যাঁ, এরপরে যে পেয়ারটা দেখতে পারতেছেন এটা হচ্ছে আমাদের অলিম্পাইড জিরো জিরো থ্রি লাইনের কবুতর। মাশাআল্লাহ, অনেক সুন্দর। এই লাইন সম্পর্কে আপনারা নিশ্চয়ই অবগত আছেন, যারা Racing pigeon লালন পালন করেন বা টুকটাক কম বেশি খবর রাখেন Racing pigeon সম্পর্কে, তাদের জানার কথা এই লাইন সম্পর্কে, তাদের অভিজ্ঞতা থাকার কথা। এই লাইনটা খুবই চমৎকার একটা লাইন, বাংলাদেশে অসংখ্য রেজাল্ট করছে এবং জিরো জিরো থ্রি লাইনের এই কবুতর কিন্তু বর্তমান পুরাতন ফেন্সিয়ার যারা রয়েছে, যারা অভিজ্ঞ ফেন্সিয়ার যারা রয়েছে, তাদের লফটে কিন্তু আপনি এই লাইনের কবুতর পাবেন। সুতরাং এই কবুতরটা কিন্তু, এই লাইনের কবুতর কিন্তু ভালো রেজাল্ট করছে আমাদের বাংলাদেশে, ফ্লাইং টাইম ভালো এবং বাদবাকি খুবই সুন্দর। সুতরাং এই লাইনের কবুতর আপনারা যদি নিতে চান সেক্ষেত্রে আমাদের সঙ্গে কন্ট্যাক্ট করতে পারেন। এখন আমরা মূল আমাদের আলোচনার দিকে আসি, সেটা হচ্ছে যে যদি আপনারা এখন Racing pigeon baby collect না করেন সেক্ষেত্রে কী সমস্যা হবে। দেখেন, মূল বিষয় হচ্ছে যে আমরা কিন্তু ব্রিডিংয়ের যে সময়টা, সেই সময়টা মূলত আমাদের থাকে এই যে আপনার জানুয়ারি, ফেব্রুয়ারি, মার্চ, হ্যাঁ, ওইদিকে আপনার নভেম্বর, ডিসেম্বর, এটা হচ্ছে ব্রিডিংয়ের মূল সময়। সারা বছরে আপনি ব্রিড নিতে পারেন, কোনো সমস্যা নাই, তবে মূল যে সময়টা সেটা হচ্ছে আপনার নভেম্বর, ডিসেম্বর, এদিকে আপনার জানুয়ারি, ফেব্রুয়ারি, মার্চ, হ্যাঁ, এপ্রিল মাস, এই, এই যে মাসগুলো, এইগুলো হচ্ছে ব্রিড নেওয়ার সঠিক সময়। সো এই বেবিগুলো আপনারা যদি নেন সেক্ষেত্রে আপনাদের জন্য খুবই সুন্দর হবে। তাছাড়াও সারা বছর আপনি ব্রিড নিতে পারেন যদি আপনি অভিজ্ঞ একজন ফেন্সিয়ার হয়ে থাকেন। সো বেবি পেয়ার দুইটা কেমন লাগছে অবশ্যই আপনারা কমেন্ট করবেন। আজকে এ পর্যন্ত, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আসসালামু আলাইকুম।